আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
মধ্যে অন্তত দেখা যায় দশ থেকে পনেরো কুড়ি জনেরই সুগার মেডিসিন, সুগার লেভেল ফ্লাকচুয়েশনের ব্যাপার আছে ব্লাড ডোনেশনের সাথে। কিন্তু এখন যেটা আমরা বলা হচ্ছে যে যেহেতু সবাইকে যদি ডিনাই করে দেয় তাহলে তার ব্লাড কালেকশনই করা যাবে না, সেই জন্য রেশনাল অ্যাপ্রোচ নেওয়া হয়েছে। যদি হিমোগ্লোবিন এ ওয়ান সি বলে একটা টেস্ট হয়, নর্মাল সুগার নয়, হিমোগ্লোবিন এ ওয়ান সি যদি লেস দ্যান সেভেন থাকে, ফাস্টিং যদি ওয়ান টোয়েন্টি সিক্স বা তার নিচে থাকে, পিপি যদি অনলি ডায়েট আর ও এইচ
সেটা ধন্যবাদ দেওয়াটা কাজের সাথে সমানুপাতিক হবে। তাও আমি ধন্যবাদ দিচ্ছি আপনাদের। আপনারা এইবার এইবার বা গত কয়েক বছরে আমরা যেটা চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে গরমকালে একটা ব্লাডের খুব ক্রাইসিস দেখা।
তুলবো। হ্যাঁ,
কেওটা নবেন্দু
দেওয়া যায় নাকি ওটা?
সঙ্গে অতনুবাবুকে বলবো একটু।
পাঁচটা ন্যাশনাল অ্যাওয়ার্ড আর সাতটা রাজ্যের অ্যাওয়ার্ড, মোট বারোটা অ্যাওয়ার্ড পেয়েছি। আমি এই সমস্ত যারা এখানে কন্টিনিউ রক্তদান করেন সকলকেই একটু বলবো।
যুক্ত এবং অনেক পথ শিশুদের।
হ্যাঁ, এখন ওটা এই লাস্ট মাস থেকে নিয়ম হয়েছে।
ছিল ফিফটির মধ্যে আমি একশো বার পূর্ণ করব, হবে কিনা জানি না।
বুঝতে পারা যাচ্ছে সেটা।
আর আমাদের ওখানে আরও বড় ক্লাব ছিল, যারা এখন আর অত সামনে এগিয়ে আসে। আর আমার।
বিভিন্ন প্রশ্ন থাকে যেগুলো খুব ভালোভাবে আমাকে আমাদের সংস্থাকে এবং আমার আমাকে ব্যক্তিগতভাবে সহযোগিতা করে। ডিপার্টমেন্টের যিনি কাউন্সিলর আছেন, বিশেশ্বর কোনার বা বিশুবাবু যিনি আছেন, আর ম্যাডাম যেটি বললেন যে রক্তদানে যে অনেকে ভয় পায়, তো।
জায়গার একটু সমস্যা ছিল, রাস্তার উপরেই আমরা ক্যাম্প করি।
অসুবিধাটা এবছর সেটা হয়নি। আরেকটা আমাদের এবারে ভালো দিক হচ্ছে নতুন পঞ্চাশটা ক্লাব আবার আমাদের ইনক্লুডিং হয়েছে, এটা একটা আমাদের দিকে ভালো দিক। তারপরেও আমাদের আবার পুজোর সময় কিন্তু একটা গ্যাপ প্ল্যানিংটা এখন থেকে রেডি রাখতে হবে যে এমন একটা সময় ছিল যে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে মহিলা একশো পঞ্চাশ জনের ব্যাগের জায়গায় সেখানে তিরিশ জন হয়ে যায়, সিক্সটি পার্সেন্ট ওভার হয়ে যায়। তা যাদের যেসব মহিলাদের অসুবিধে থাকে তাদেরকে সুবিধার জন্য কীভাবে সাপোর্ট করবে, কীভাবে ক্যাম্পটা যাতে আরও ভালো হয়, মহিলারা যদি এগিয়ে আসে, কী বলবেন, কী বার্তা দেবেন?
না, এখানে তো এরকম কোনো ব্যাপার নেই, মানে ব্লাডের দেওয়ার আগে যে স্ক্রিনিং থাকে, মানে কিছু টেস্ট তো করে নিতে হয় এবং তার কোনো কোনো অসুবিধা আছে কিনা দেখে নিতে হয়।
হুম,
তো সেইগুলো দেখে নেওয়ার পর যদি ফিট হয় ছেলে মেয়ে সবাই দিতে পারে। এবার মহিলাদের ক্ষেত্রে একটা ব্যাপার থাকে কি যে তাদের হিমোগ্লোবিন কত আছে এগুলো দেখে নেওয়া হয়, সেটা ছেলেদের ক্ষেত্রেও দেখা হয়। ওইরকম আলাদা করে ওইরকম করে কিছু নেই, আলাদা করে এরকম কিছু
ঠিক আছে। এই অ্যাওয়ারনেস ক্যাম্প কি আরও মানে আরও ক্যাম্প করতে আরও সাহায্য করবে আজকে যে প্রোগ্রাম?
নিশ্চয়ই, কারণ ব্লাড দেওয়া নিয়ে তো মানুষের মধ্যে একটা ভীতি আছে। এবার যত অ্যাওয়ারনেস ক্যাম্প হবে, যত ভলেন্টিয়ার ভলেন্টারি ডোনার্স এগিয়ে আসবে, তত একটা মানুষের মধ্যে সচেতনতাটা বাড়বে, ভয়টা কেটে যাবে, আসবে।
Thank you.
উনি রিপিট টাইম ডোনেট করেন অনেক।
ফার্স্ট টাইম এগারোই মে চন্দননগর অ্যাকোয়াটিক সেন্টারে দিয়েছিলাম। তো আমার কখনো এই একটা ইনফেকশান টাইপের হয়নি। এবারে কী হয়েছিল, অ্যারাউন্ড সিক্স ইঞ্চ লম্বা আর চার ইঞ্চি চওড়া, এরিয়াটা পুরো সবুজ হয়ে গেছে। আর এই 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 নার্ভটা খুব ব্যথা ছিল। তারপর আমি ফোন ফোন করেছিলাম স্যারকে, তো উনি অ্যাডভাইস করলেন, একটা জেল বলেছিলেন।
যদি ভেসেলসে গিয়ে কোনোভাবে টাচ করে তাহলে কি হয়, যখন পাম্প করি আমরা তখন। Thank you sir, thank you. তারা হচ্ছেন আমাদের পুরাতন অর্গানাইজার, যাদেরকে এর আগেও আমরা অনেকবার।
আমাদের যে রক্তের চাহিদাটা সেটা কমানোর জন্য কিভাবে কমানো যাবে, আমরা এখানে জানতে পারলাম যে তিনশো জন যায়, কিন্তু অতি সম্প্রতি থ্যালাসেমিয়া স্ক্রিনিং করানো যাবে না গভর্নমেন্ট ব্লাড ব্যাংকে ফ্রিতে, কিন্তু এটা ছিল আগে ফ্রিতে করানো যেত গভর্নমেন্ট ব্লাড ব্যাংকে। যে
সুমন্ত
আমার একটা বড় আক্ষেপ আছে যে আমি হারিয়ে গেছি, কিন্তু আমি হাফ সেঞ্চুরিও করতে পারলাম না।
না, অরিজিৎ আসেনি।
ওনার।
মিলান। আচ্ছা, আপনাদের ছাব্বিশ বার রক্তদান করেছেন।
মানে কলেজের প্রফেসর।
সমাজে কি ক্যাম্পটা আরও বাড়বে?
যে ক্যাম্পটা হলো এতে সমাজে ক্যাম্প আশা করি বাড়বে। তার কারণ হচ্ছে আমরা আশা করছি নতুন ইয়ারে নতুন পঞ্চাশটা অর্গানাইজেশান নতুন যোগ করেছে, তাদের দিকে বলা হয়েছে এবং তারা আস্তে আস্তে আরও কিছু কিছু পুরনো অর্গানাইজাররাও তার নতুন অর্গানাইজারকে মানে বলছে। তার মানে কি আর্ধেক আমাদের যে মানে চেন সিস্টেমটা সেটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। তার মানে আমরা আরও বেশি যেই মোটিভেশান করার পরে আজকে যে মেডিকেল অফিসার ব্লাড ব্যাঙ্কের মেডিকেল যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশান দিলেন, কী মানে কোনটা দরকার, কেন আমরা নিচ্ছি না, খুব ডিটেলসে বর্ণনা করেছেন। তাতে সবাই সবাই কিন্তু একটা যারা অর্গানাইজার অর্গানাইজাররা আছেন তারা একটা ভালো ফিডব্যাক পেয়েছেন বা তারা মোটিভেট হয়েছেন। প্লাস কিছু কিছু অর্গানাইজার আছে নিজেরা নিজেরা কোয়ারিটা সরাসরি আমাদের ব্লাড ব্যাঙ্কের মেডিকেল অফিসার প্লাস হচ্ছে থ্যালাসেমিয়ার মেডিকেল অফিসারকে সরাসরি তাদের কোয়ারি মিট আপ করেন। তারা ব্যাপারটা আরও বেশি গ্রাসরুট লেভেলে পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। জিনিসটা আরও বেশি যে ভীতি বা এটা এই যেটা একটা এটাকে কিন্তু আমরা অনেকটা ওভারকাম করতে পেরেছি। এবং কি আমাদের যে স্বাস্থ্য দপ্তরের নিজেরাও যে স্টাফেরাও নিজেরাও মোটিভেট হয়ে যে আমরা সারা বছর ধরেও তিনবার ধরে ব্লাড ডোনেট করেছি, তার মানে কি এটা একটা চেন সিস্টেমে একটা মোটিভেশনের লেভেলটা আমরা গ্রো করতে পেরেছি। আমাদের যে প্রত্যেক বছরই বা গ্রীষ্মকালীন যে একটা অসুবিধা থাকে এবারে সেটা ওভারকাম করতে পেরেছি, কারণ নতুন অর্গানাইজেশান আসার জন্যে সবাই মোটিভেট।
আপনি একটু সরে আসুন, সবাই আসছে না, ভিডিও করছে।